আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। দিন দিন আপনাদের জনপ্রিয়, মানে আপনাদের পার্টিসিপেন্ট বাড়ছে, আপনাদের রিকোয়েস্টও বাড়ছে। তো আমি খুব সংক্ষেপে আলোচনা করব, যেহেতু দীর্ঘ আপনাদের চাহিদা বাড়ছে, দিন দিন আপনারাও বাড়ছেন। তো আমি চাচ্ছি আমি কাজ করি শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এবং ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের জন্য। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি যে যেগুলো একদম বটম সাইডে আছে এবং কিভাবে বটম ধরতে হয় সেই শিক্ষামূলক আলোচনা নিয়ে আমি সবসময় লাইভ করি। তো এখানে হয়তো এটা বাজার, আমি বলছি যে বাজারটা হচ্ছে গিরগিটি, এক এক দিন এক এক রকম চিত্র হয়। তো আজকে যে অ্যানালাইসিস সেটা আজকের, কালকেরটা আবার নতুন আসবে। তো কালকে কি আচরণ করবে বা এবং যেগুলো প্যাটার্ন ডাউন ট্রেন্ডে আছে সেগুলো থেকে যখন বাজার আপ ট্রেন্ড হয় তখন প্যাটার্ন চেঞ্জ হয়, সেই জায়গা থেকে হয়তো কিছু পরিবর্তন আসে। সেইখান থেকে আপনাকে বুঝে নিতে হবে যে যেটা আজকের চিত্র সেটাই আমি তুলে ধরছি, কালকে কি হবে সেটা বাজার বলে দিবে। আজকের পরের যে সিগন্যালগুলো পাওয়া যায়, যেগুলোতে আসে সেগুলো আগেই বোঝা যায়, ঠিক আছে। তো হয়তো এখানে অনেকে বলেন যে পরের দিন বেড়ে গেল, তো পরের দিন বেড়েছে সেটা তো আগের দিন বাড়ে নাই, তো সে আগের দিন আর পরের দিনের পার্থক্য আছে, এটা বুঝতে হবে। সালভো কেমিক্যাল আপনারা যারা আছেন, আমি দুইটা পার্টে 16টা আর 15টা দুইটা ভিডিও আপলোড করবো আপনাদের জন্য সংক্ষেপে। সালভো কেমিক্যালটা একটা সুন্দরভাবে কারেকশন হয়েছে এবং যেই জায়গা আপনাদেরকে বলেছিলাম যে এটার 30 টাকার লেভেলে একটা সাপোর্ট আছে, তো 30 টাকা 40 পয়সা পর্যন্ত টাচ করেছে এবং সেই দেখুন 40 পয়সাটা কোথায়, সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। এই যে 30 টাকা 40 পয়সা যেখানে করেছে, এটার বটম সাইডটা করেছে, দেখেছেন এই যে এই জায়গাটার 30 পয়সা বা 40 পয়সা, এই জায়গাটা 40 পয়সা করেছে, ঠিক আছে। এই সাপোর্ট থেকে সেই ইউটার্ন নিয়েছে। এখন যে পজিশন আছে এটা বেশ ভালো পজিশন, মারুবুজু ক্যান্ডেল। এখন আগামীকাল এইদিকেও হিস্টোগ্রামের বার হালকা হয়েছে, ইনশাল্লাহ আশা করি এটা আরো উপরের দিকে যাবে। এখন সে যেতে হলে কি করতে হবে সেই জিনিসটা দেখিয়ে দিই, ঠিক আছে। এখন তাকে এই জোনটা, মানে এটা 35 টাকা পার করতে হবে। যদি 35 টাকা পার করতে পারে তাহলে সে এই লেভেলটা তো হিট করবে এখানে, সেটা হচ্ছে 42 টাকা 50 90 পয়সা বা এই লেভেলটা, ঠিক আছে। এই 35-এর পরে তার আর কোনো বাধা নাই। 35-এর 35 36 টাকা যদি সে ক্লোজ আসতে পারে, 36 36 50-এর দিকে, তাহলে সে 42 দিকে হিট করবে, 42 44। ইভেন যদি সে বাজার ফেভার করে তাহলে কিন্তু 48 টাকার দিকে যাবে, ঠিক আছে। তবে আপনাকে অবশ্যই যদি ক্ষুদ্র বিনিয়োগকারী এবং আমার ফলোয়ার হন তাহলে আপনারা এই দিকের চিন্তা করতে পারেন, ঠিক আছে। তারপরে চলে যাব কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্টটা নিয়ে আমি বেশ জোরালোভাবে আলোচনা করে আসছিলাম এবং এটার ভালো প্যাটার্ন দেখেছি। আজকে হিস্টোগ্রামের বার হালকা হয়েছে। এখনো পর্যন্ত আপনার যদি কেউ এন্ট্রি দেওয়ার মনোভাব রাখেন এবং নিজের সিদ্ধান্ত নিতে চান তাহলেও পারেন, তবে অবশ্যই সেটা নিজের উপরে। আবার কালকে ওই যে আরেকজনের মতন বলবেন না আপনি বলছেন এটা, আপনি বলছেন কোনো শব্দ নয়। এখানে আমি আলোচনা করি, বিশ্লেষণ করি, দেখিয়ে দেই, ডিসিশন আপনার, নিবেন কি নিবেন না, ব্লেম করতে পারবেন না। ব্লেম করলে টোটালি সব বন্ধ করে দেব। আপনাদের উপকারার্থে কাজ করছি, সেই জিনিসটা থেকে আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে, আমি কখনো কাউকে কোনো শেয়ার কিনতে বেচতে বলি না, সেই জায়গা থেকে এটা যদি ইউটার্ন আসে তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে 70-71 জায়গাটাও পার করে ফেলবে। কারণ এই জায়গায় তেমন একটা সাপ্লাই নেই। সাপ্লাইটা মূলত সাপ্লাইটা হচ্ছে 80-র ঘরে, এই যে 78 থেকে 80-র ঘরে, ঠিক আছে। এটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট। এরপরে আসেন আমি national housing and finance, national housing and finance, এগুলো আপনাদেরই চাহিদা, আপনারা বলেন অ্যানালাইসিস করতে, আমি করে দিই। আচ্ছা, ন্যাশনাল হাউজিং অ্যান্ড ফাইন্যান্সের একটু ডাউন ট্রেন্ডে চলে গেছে, এটা একটু সময় নেবে, এই জায়গায় একটু রেড জোনে আছে। তো এই সময় যদি নেয় এবং কি হতে পারে, এটা সাপোর্ট জোনে আছে। তবে আজকে যে ক্যান্ডেলটা, এটা ক্যান্ডেলটা ভালো, হয়তো বা যদি মার্কেট সাপোর্ট করা প্লেয়াররা যদি প্লে করতে চায় তাহলে কিন্তু এটা উপরের দিকে যাবে। তো এটা উপরের দিকে গেলে যে সাপোর্ট এবং সাপ্লাই দুইটা জোনের একই জায়গায় আছে, তো আশা করি 30 টাকার ঘরটাতে পাবেন। 30 টাকার ঘরটা পার হলে পরবর্তীতে আবারও দেখব। এরপরে আসেন রবি। রবি হচ্ছে রবিটা আপনাদেরকে বলেছি যে এটা 30 টাকার উপরে পার হয়েছে, এখনো মুভিং অ্যাভারেজিং এর উপরে আছে। যদি 30 টাকার নিচের দিকে, আজকে 30 পর্যন্ত টাচ করেছে, 30 টাকার পর্যন্ত টাচ করেছে, তো ডাউন দিকে যাচ্ছে। একটু বি কেয়ারফুল থাকবেন যে যদি ধরেন সে কতটুকু পর্যন্ত টলারেবল সেটা বলি, 29 টাকা 80 পয়সা 90 60 পয়সা পর্যন্ত আপনি টলারেবল, ঠিক আছে। এখনো পর্যন্ত 29 টাকা 60 পয়সা পর্যন্ত টলারেবল। এই যে দেখছেন এখানেও একটা ইয়ে আছে, যদি এখান থেকে ইউটার্ন নিয়ে এই জায়গাতেই ধরে রাখে তাহলে আর ভয় থাকবে না। আশা করছি মনে হয় না নামবে, তবুও আপনারা একটু সতর্ক থাকবেন, যেহেতু সে একটা, কারণ বিগ পেড আপের শেয়ার তো এটা ধরে রাখাটা খুব কঠিন হয়, যার কারণে আমি এই মুভমেন্টের দিকে মানে খুবই কম এইসব দিকে একটু দূরে থাকি। তো এখনো পর্যন্ত 29.60 পর্যন্ত আপনি টলার করতে পারেন। এরপরে যদি নেমে যায় তাহলে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন বা নেবেন, সেটা আপনার উপরে। আচ্ছা, আর যদি এটা উপরের দিকে যায় তাহলে কতটুকু যেতে পারে সেটা একটু দেখে আসি। যে আমি বলেছি সম্ভবত 34-35 টাকার দিকে যদি এটা ইউটার্ন আসে তাহলে যাবে। তবে এখানে যেহেতু একটু কারেকশন করতেছে, আশা করছি মার্কেট সাপোর্ট করলে। আর অবশ্য আরেকটা জিনিসও ফলো করবেন যে লেনদেন কমে যাচ্ছে, এই বিষয়টা খুবই খারাপ, মানে কেয়ারফুলি থাকবেন। সিইএন সেন্ট্রাল ফার্মা, এটাও আপনাদেরকে বলেছি ভয়ের কোনো কারণ নাই, 10 টাকা এখনো লেভেলে আছে। প্রত্যেকটা শেয়ার, এই মার্কেটের প্রত্যেকটা শেয়ার পার্ট অফ মার্কেট, ঠিক আছে? All stock is part of market, so don't worry and don't worried. So এটা যদি ইউটার্ন আসে তা এটা 12.5 টাকা দিয়ে যাবে, ঠিক আছে? আসবে, আজ হোক না হোক কাল হোক আসবেই, আসবেই, আসবেই। কোনো স্টক বাদ যাবে না। যেগুলো এর চেয়ে বন্ধ কোম্পানি যদি যেতে পারে, আপনার এই সেন্ট্রাল ফার্মা যাবে না কেন? ক্রাউন সিমেন্ট, ক্রাউন সিমেন্টের আলোচনা করেছি, তারপরে আবারও দিয়ে দেই। অনেকে হয়তো ইউটিউব চ্যানেলে আছেন, এখানে নাই, যার কারণে তাদের জন্য ক্রাউন সিমেন্টটা আগামীকালকে যেটা হবে ওভার ভলিউম, উপরে একটা ট্রেড হবে, সেই উপরের ট্রেডটা কোথায় হতে পারে সেটাও আলোচনার মধ্যে নিয়ে আসছিলাম যে হয়তোবা অ্যাপ্রক্সিমেটলি যেটা সম্ভাব্য 64.90 65.10 এই দুই জায়গা থেকে হিট করে আবার নিচে আসবে। তবে নিচে আসবে মানে এই না যে পড়ে যাবে, সেইখানে এসে সাইডওয়েজে রিটেস্ট করবে, রিটেস্ট করে আবার উপরে যাবে। যদি তখন উপরে যায় সেটা আমরা তখন দেখব। এবং এটা রেঞ্জ আছে 77-78 পর্যন্ত রেঞ্জ হবে, বা একদম কম করে হলেও 75 টাকা, ঠিক আছে? তারপরে ইন্ট্রাকোটা দেখেন একটু জলদি করতেছি কারণ অনেকগুলো স্টক এবং দুই ভাগে করতে হবে। তো ইন্ট্রাকোটাও একটু মুভমেন্টে আসতেছে। ইন্ট্রাকো আমি অনেক আগ থেকে বলেছি যে যখন সাপোর্ট লেভেল থেকে অনেক আলোচনা হয়েছে, আপনারা হয়তো নতুন, যার কারণে আপনাদের অনেকের চাচ্ছেন, যে কারণে বলতেছি, ঠিক আছে? তো এখন ইন্ট্রাকোটা যদি ইউটার্ন আসে, আশা করছি এই লেভেলটা আপনারা 32, তখনও আলোচনা করেছি যে এটা ধীরে ধীরে হলেও যাবে 32-এর দিকে, 32-33 টাকার দিকে যাবে, ঠিক আছে? তো এরপরে আসেন ঢাকা ব্যাংক, DH Dhaka bank, Dhaka ব্যাংকটা আপনার দেখেন এনগালফিং একটা ক্যান্ডেল করেছে, খারাপ না, ভালো, এটা পজিশন নিয়েছে, ইউটার্ন আসবে। যেহেতু এখন মার্কেটটা ইয়ে করতেছে, তো সেই ক্ষেত্রে এটা ইনশাল্লাহ আশা করছি যে এটা উপরের দিকে যাবে, ঠিক আছে? তো গেলে একটা ঢাকা ব্যাংক, এটা আপনি 1270, এখন আছে 1160, বি কেয়ারফুল। 1270 এই জায়গায় দেখছেন একটা সাপ্লাই আছে, তো সাপ্লাইটা যদি পার করে তাহলে 1270-এর দিকে যাবে। তো এখন যেহেতু আপ ট্রেন্ডে যাচ্ছে, 1270-এর পরে যখন আসে তখন উপরের স্বপ্ন আমি খুব কম দেখাই, যেহেতু আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, ঠিক আছে? আইসিবিটা দেখেন, আইসিবিটা এই যে দেখেন এখানে না, এটার ক্যান্ডেলটা একটু বেশি সুবিধাজনক না, আরো কিছুদিন আপনাদেরকে নিবে। কিছু ক্যান্ডেলের হিস্ট্রি আছে শ্যাডোর দিক থেকে, উপরে নিচে, নিচে শ্যাডো নাই, এটা নিচে শ্যাডো থাকলে আমি আর একটু জোর দিতে পারতাম, এবং এদিকে রেড জোন আছে, তো এখানে একটা সাপোর্ট আছে এই জায়গাতে, ঠিক আছে? অলরেডি সাপোর্টের কাছাকাছি আছে, এমন একটা দূরত্ব নাই। তো এটা যদি সাপোর্টটার পার করতে পারে তাহলে সম্ভবত 63-64-এর দিকে যাবে। এটা আমি আরো আগেও দেখেছিলাম, বলেছিলাম, ঠিক আছে? এই যে এই জায়গাটা, এই জায়গাটা প্রথম, এই জায়গাটা 60-62-র দিকে যাবে। এরপরে এটা পার করতে পারলে তারপর আমরা পরবর্তী চিন্তা করব। তারপর কেপিসিএল, কেপিসিএলটাও একটা আজকের ক্যান্ডেলটাও বেশি সুবিধা না, এখনো পর্যন্ত আসে না, এদিকেও ডাউন ট্রেন্ড, এখনো ডাউন ট্রেন্ড কাটে নাই, কাটলে তখন যখন আসবে ওর অলমোস্ট এই প্যাটার্নটা পার 12.5 টাকা না পার করা পর্যন্ত সে উপরের দিকে যেতে পারে না। এরপরও 13-র দিকেও আরো অনেক সাপ্লাই আছে, ঠিক আছে। তারপরে ইন্ডেক্স এগ্রো, ইন্ডেক্স এগ্রো দেখুন ভাই, আপনারা যারা একটু নেগেটিভ মন্তব্য করেন আমি কেন সহ্য করতে পারি না, কারণ আমি এখানে একদম নেট অ্যান্ড ক্লিন ভাবে আপনাদের সাথে আপনাদের স্বার্থে কাজ করি, যার কারণে কেউ যদি ওভার হিটেড কথাবার্তা বা কমেন্ট করেন তখন আমার আসলে মেজাজ খারাপ হওয়াটাই স্বাভাবিক। আর প্রতিবাদ না করলে আপনারা ভাববেন যে আমিও সেই ফিডিং বাজদের মতন বা ওই ধরনের মানুষের একজন, ঠিক আছে। এই কারণে আমি প্রতিবাদ করি। তো এখন ইন্ডেক্স এগ্রোটাও একটা সাপোর্ট জোনে আছে, যদি আপনি একটু ওয়েট করেন। আছে এদিকটা দেখি, এদিকে এখনো ডাউন ট্রেন্ড একটু হালকা দিয়েছে, এইটার একটু পজিটিভ আছে, এটা ভালো পজিটিভ আছে। ইন্ডেক্স এগ্রোটা একটু ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করলে ওয়েট করলে ওয়েট করলে 108-10 টাকার দিকে যাবে, ঠিক আছে। 105-2 টাকার মধ্যেও একটা সাপ্লাই আছে, এর আগেও সম্ভবত ওই দিক থেকে একবার ঘুরে আসছে। এই যে দেখছেন, আমি যে ধারণা 93 না আরো যাবে, 93 তে কোনো সাপ্লাই নাই নেক্সট রাউন্ডে। কারণ আমি অনেক কিছু মানে খুব বিবেচনা, খুব সূক্ষ্মভাবে আপনাদেরকে এই বিষয়গুলো বুঝাই। এরপরও যদি আপনারা না বোঝেন, মার্কেট হচ্ছে গিরগিটি, আজকে এক রং কালকে এক রং। তো কালকের রংটা কালকে বলবো, আজকের রংটা আজকে বলছি, ঠিক আছে। তো এটাও মোটামুটি একটা ভালো ইয়ে অবস্থানে আছে, 109-10 টাকা 12 টাকার দিকে বা 15 টাকার দিকেও যেতে পারে, যাবে, মানে পজিশন নিয়েছে ইনশাল্লাহ, আশা করছি। তো আপনার চিন্তা, বেচা কেনা সম্পূর্ণ আপনার চিন্তা। ইএইচএলটা এই যে এটাও সুন্দর একটা ইউটার্নের গ্রাফ করেছে, বাট একটু বি কেয়ারফুল, এটা বেশি একটা রান করবে কি করবে না সেটা আমার জানে না, কারণ হাই রেঞ্জের শেয়ার, হাই প্রাইসের শেয়ার। সো এটা আপনি ডিসিশন করবেন রাখবেন কি রাখবেন না, বা উপরে গেলে কি করবেন না করবেন সেটা আপনার দায়িত্ব, ঠিক আছে। কোনো ব্লেম গেম চাই না, আমি জাস্ট পজিশন এবং অবস্থান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা অলরেডি এটার একটা সাপোর্ট জায়গা আছে, এটা ব্রেকআউটের উপরে আছে সাপোর্ট লেভেলটা, তো 84-র দিকে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এখন এটা অনেক হাই রেঞ্জের বা অনেক পার্টিদের হিসাব। তো এখানে 94-95-তে বেশ সাপ্লাই আছে, যা আগেও উঠে আসছে। দেখেন এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, ঠিক আছে, প্রিভিয়াস এবং এই বর্তমানটা দুইটাই মিলে গেছে। আর এইটা ওভারটেক না করা পর্যন্ত এটা কিছুই বলা যায় না। এদিকে হিস্টোগ্রামের বার আপ হচ্ছে, যদি এটা ওভারটেক করতে পারে বা ব্রেকআউট করতে পারে তখন হচ্ছে অন্য হিসাব আসবে। আচ্ছা, এরপরে আসেন এই অ্যাক্টিভ ফাইন।
অ্যাক্টিভ ফাইন, অ্যাক্টিভ ফাইনটা দেখেন, আপনারা হয়তো পেইন খাচ্ছেন, ঠিক আছে, দীর্ঘ সময়, কিছু করার নাই। ট্রিমেন্ডাস ফল করেছে কোম্পানির পজিশনের কারণে, সে অনেক নিচে নেমে গেছে, এখনো পর্যন্ত উঠতে পারছে না। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে দীর্ঘ সময় কারেকশন করেছে, কারেকশন হয়েছে, সব ঠিক আছে। এটা যখন উঠবে আপনার এটা 10.50 যদি পার হয়, 10.70 পার হলে এটা ব্রেকআউট দিবে। যে কোনো সময় আপনার শেয়ারটিও এক সময় না এক সময় আসবে, দেখবেন যে যখন আসবে তখন আপনারটাও প্রফিট দিবে। ধৈর্য হারা হয়েন না, বসে থাকেন সুন্দরভাবে। যদি আসে আপনাকে কোথায় থেকে চিন্তা করতে হবে, 12 টাকা 70, 13 টাকা 80, 12 থেকে 12.70 থেকে 13.80, এদিকে প্রচুর সাপ্লাই আছে, ঠিক আছে। এরপরে আসেন আমান ফিড। আমান ফিডটা এই যে রেডি রেডি সেডি গো, ঠিক আছে, এটা উঠবে এবার। এবার উঠলে এই জায়গাটা অবশ্যই ক্রস করতে হবে, 30 পর্যন্ত আপনি ধরে রাখেন। এইদিকে সাপ্লাই সাপোর্ট কোনো ব্যাপার না, এটা একই জায়গা আছে, 30 পর্যন্ত ধরে রাখেন। এরপরে 30 আপ করলে পরেরটা আবার পরে দেখবো, ঠিক আছে। RD food, RD food, RD food দেখুন, এটা আজকের ক্যান্ডেলটা বেশি একটা সুবিধা না, এটা আরেকটু আপনাকে ভাবতে হবে আগামীকালকের ক্যান্ডেল কি ধরনের করে সেটার উপরে ডিপেন্ড করে। এখনো ডাউন ট্রেন্ডে আছে, একটা সাপোর্ট জোনেই ধরতে গেলে মোটামুটি একটা জায়গা আছে। যদি আপনি বটম সেটটা ধরেন, অলরেডি সেই দিকেও টাচ করছে, ঠিক আছে। তো এখন আগামীকালকে যদি একটা অ্যাঙ্গেলফিং বা ড্রাগন ফ্লাই এই ধরনের কোনো ক্যান্ডেল আসে, এই ধরনের কোনো ক্যান্ডেল আসে, বা এই ধরনেরও যদি হ্যামারিং ক্যান্ডেলও আসে, তখনও একটু নিশ্চিত হওয়া যাবে। তো আজকের ক্যান্ডেল অনুযায়ী তাও মানে এটা যদি আপনি মার্কেট পজিটিভের সাথে পজিটিভ ভাবেন তাও খারাপ না। এখন দেখা যাক কালকের ক্যান্ডেলটা কি, কারণ এদিকে হিস্টোগ্রামের বারটা এখনো রেড জোনে আছে এবং গাঢ় রেডে আছে। ওটা যদি একটু হালকা হয় তখন একটা বোঝা যাবে। তাহলে আরডি ফুড শেষ, এই 16টা শেষ। আপনাদের আরো 15টি নিয়ে বাকিগুলো নিয়েও আসছি, যারা, কারণ আপনারা অনেকেই তো ভাই, আমি তো একা মানুষ, তো আপনাদের জন্য ইয়েগুলো করছি, যার কারণে খুব সংক্ষিপ্ত আকারে আমি দিচ্ছি ভিডিওগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন।